প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তাদের ফলাফল এক মাসেরও বেশি সময় হয়ে গেল প্রকাশিত হয়েছে। তোমরা দীর্ঘদিন ধরে প্রতীক্ষা করছো কলেজে ভর্তি হবে বলে, কিন্তু এতদিন ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়নি। আজ থেকে তোমাদের ভর্তির ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। এই ভর্তির ফর্ম ফিল আপ করতে যাওয়ার আগে কিছু জরুরি বিষয় শুনে রাখো। আগের বছর থেকে অভিন্ন পোর্টালে ভর্তির ফর্ম ফিল আপ শুরু হয়েছে। সমগ্র পশ্চিমবঙ্গেও যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তারা ওই একটা পোর্টাল থেকেই ফর্ম ফিল আপ করবে এবং প্রত্যেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজে ফর্ম ফিল আপ করতে পারবে ওই একই পোর্টাল থেকেই। তাই তোমাদের বিষয় নির্বাচন এবং কলেজ নির্বাচন অত্যন্ত জরুরি। ছাত্রছাত্রীরা প্রথমত যে ভুলগুলো করে থাকে সেটা হচ্ছে এই বিষয় নির্বাচন এবং কলেজ নির্বাচন। তোমাদের হাতে 25খানা অপশান দেওয়া হবে। তোমরা চয়েস হিসাবে প্রথম চয়েস, দ্বিতীয় চয়েস, অর্থাৎ তোমাদের প্রথম পছন্দের কলেজ, দ্বিতীয় পছন্দের কলেজ, এইভাবে তোমাদের নির্বাচন করতে হবে এবং তোমরা 25টা নিজের পছন্দ অনুযায়ী নির্বাচন করতে পারবে। আগের বছর প্রথম এই নতুন পোর্টালে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল এবং সেক্ষেত্রে বহু ছাত্রছাত্রীকে আমি এমন দেখেছি যে শুধুমাত্র ফর্ম ফিল আপ ভুলের জন্য পড়াশোনা করতে পারেনি, পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হয়েছে, অথবা এমন একটা বিষয় নিয়ে ভর্তি হয়েছে বা এমন কলেজে গিয়ে ভর্তি হয়েছে যেটা তার পক্ষে খুবই কষ্টসাধ্য। তাই তোমরা যারা এবছর ফর্ম ফিল আপ করতে যাবে এই ভুলগুলো নিশ্চয়ই করবে না। প্রথমে আসি তোমরা কিভাবে কলেজ এবং বিষয় নির্বাচন করবে। সেক্ষেত্রে তোমরা ফর্ম ফিল আপ শুরু করার আগে তোমাদের প্রথম পছন্দের বিষয় এবং কলেজ দুটোকেই নির্দেশ করতে হবে। ধরো তোমার বাড়ির কাছাকাছি কোনো একটা কলেজে কোনো একটা বিষয়ে তুমি অনার্স নিতে চাও, সেক্ষেত্রে সেটাতে তুমি যদি সুযোগ যদি না পাও, তার জন্য দ্বিতীয় অপশান হিসাবে হয়তো আরেকটু দূরের কোনো কলেজে তুমি সেই বিষয়ে অনার্স নিতে চাইছো। এখন তোমার পছন্দের ধরা যাক যে তুমি বাংলা অনার্স নিতে চাইছো, তুমি বাড়িতে ভেবে বসে রয়েছো যে আমি এই 4খানা বা 5খানা কলেজের মধ্যে বাংলা অনার্স নেব। সেক্ষেত্রে তোমার পছন্দের কলেজ 5খানা হতে পারে, কিন্তু তার মধ্যে প্রথম তো তোমাকে কোনো একটা প্রেফারেন্স আছেই, তুমি সেই কলেজের সেই প্রেফারেন্সটা প্রথমেই দাও। ধরো তুমি ভাবলে যে আমি বাংলা, ইতিহাস এবং ইংরাজি এই তিনটের মধ্যে অনার্স নেব, তোমার প্রথম পছন্দ ইংরাজি অনার্স। এখন তুমি তিনটে অনার্সের ফর্ম ফিল আপ করে রাখলে, কিন্তু তুমি তোমার প্রথম পছন্দ দিয়ে রাখলে বাংলা অনার্সে, তুমি আর কখনোই ইতিহাসে অনার্স বা ইংরাজিতে অনার্স তুমি আর নিতে পারবে না। তাই আগে বাড়িতে বসে তুমি ঠিক করে নাও তোমার প্রথম পছন্দ কোনটা, যেটা তোমার প্রথম পছন্দ, যেখানে তুমি ভর্তির সুযোগ পেলে তুমি আর পরিবর্তন করবেই না, সেটা তুমি 1 নম্বর পছন্দে রাখো। তারপরে এই 1 নম্বর পছন্দের পরে দ্বিতীয় পছন্দের ক্ষেত্রে ঠিক একইভাবে নির্ধারণ করো। ধরে রাখো যে প্রথম পছন্দ তোমার হলো না, সেক্ষেত্রে তুমি কি করবে? তাহলে দ্বিতীয় পছন্দটাই হবে তোমার প্রথম পছন্দ। দ্বিতীয় পছন্দে তুমি যদি সুযোগ পাও, তুমি আপগ্রেডেশন করতে পারবে, তুমি প্রথম পছন্দে যেতে পারবে। কিন্তু তুমি যদি দ্বিতীয় পছন্দে তুমি যদি ভর্তি যদি না হও, তাহলে তুমি আপগ্রেডেশন করতে পারবে না। তাহলে দ্বিতীয় পছন্দ যেটা হবে সেটাতেও তোমাকে কিন্তু ভর্তি হয়ে যেতে হচ্ছে। তাই প্রত্যেকের পছন্দের জায়গাটা আগে ভাগে নির্ণয় করাটা অত্যন্ত জরুরি। এভাবে তোমাদের পছন্দ অনুযায়ী 1 থেকে 25 পর্যন্ত তোমরা সাজিয়ে রাখো। কেউ বলতে পারো যে আমি কি 25টা পছন্দ আমাকে বাঁচতেই হবে? না, দরকার নেই। তোমার যদি মনে হয় যে আমার 10টা পছন্দের মধ্যে আমার হয়ে যাবে, সেক্ষেত্রে 10টা পছন্দই বাঁচবে। কিন্তু অবশ্যই প্রত্যেকে একাধিক পছন্দ বাঁচবে, 25টা পছন্দ করতেই হবে এমন কোনো কথা নেই। তুমি একটা পছন্দও তুমি দিতে পারো, দিয়ে তুমি ফর্ম ফিল আপ করতে পারো, কিন্তু সেক্ষেত্রে তোমার সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। তুমি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম পছন্দ তুমি পেলে তুমি তো আপগ্রেডেশন করার সুযোগ পাচ্ছ।
তাই একাধিক পছন্দ প্রত্যেকে সিলেকশান করবে এবং বাড়িতে বসে কে কোনটাতে ভর্তি হতে চাও, কোন বিষয় এবং কোন কলেজ, এখানে কলেজ এবং বিষয় দুটো একই সাথে ম্যান্ডেটরি, দুটো একই সাথে কিন্তু তোমাকে পছন্দ করতেই হবে। ধরো কেউ বীরেশ্বরপুর কলেজ বাংলা অনার্স প্রথম পছন্দ রাখলে, দ্বিতীয় পছন্দ তোমার ধরো ভাবনা যে আমি বাংলা অনার্সই নেব, তাহলে দ্বিতীয় পছন্দ তুমি দক্ষিণ বারাসাত ধ্রুবচাঁদ হালদার কলেজ রাখো, বা 3 নম্বর পছন্দ হিসাবে তুমি বারুইপুর কলেজ রাখো বাংলা অনার্স। তুমি বাংলা অনার্স যদি তোমার একমাত্র যদি পছন্দ হয় তাহলে এইভাবে সিলেকশান করতে পারো। যদি তোমার মনে হয় যে আমার কলেজেই ম্যান্ডেটরি, আমি বারাসাত দক্ষিণ বারাসাত কলেজেই আমি ভর্তি হব, সেক্ষেত্রে আমি বাংলা অনার্স পেলে বাংলা অনার্স নেব, ইতিহাস পেলে ইতিহাস নেব, ইংরাজি পেলে ইংরাজি নেব। সেক্ষেত্রে তুমি এই তিনটে সাবজেক্টের মধ্যে কোনটা তুমি আগে নিতে চাও, দক্ষিণ বারাসাত কলেজের সেই বিষয়টাকে তুমি আগে পছন্দ করে রাখো। 2 নম্বরে তুমি যেটা নিতে চাও সেটা পছন্দ করে রাখো, 3 নম্বরে যেটা নিতে চাও সেই বিষয় পছন্দ করে রাখো, 4 নম্বরে আবার পাশের অন্য কোনো কলেজে তুমি রাখো। এবং যদি কোনো সাবজেক্ট না পেলে, কোনো বিষয়ে অনার্স না পেলে তুমি যদি পাস কোর্সে যদি ভর্তি হতে চাও, সেক্ষেত্রে পাস কোর্সে তুমি কোন কোন বিষয় নিতে চাও সেগুলো সমস্তটাই তোমাকে ফর্ম ফিল আপ করার সময় সিলেক্ট করে নিতে হবে। এবার চলে আসি ডকুমেন্টস, কোন কোন ডকুমেন্টস নিয়ে ফর্ম ফিল আপ করতে বসবে। সেক্ষেত্রে পরে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যাবতীয় সমস্ত ডকুমেন্টস হাতের কাছে রেখো। যাবতীয় ডকুমেন্টস বলতে অ্যাডমিট, মার্কশিট এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এই তিনটে অবশ্যই হাতের কাছে রেখো। তার সঙ্গে কাস্ট সার্টিফিকেট তো রাখবেই, এসসি এসটি ওবিসি যাদের যা সার্টিফিকেট আছে সেটা। স্কুল থেকে তোমরা একটা সার্টিফিকেট নিশ্চয়ই নিয়ে এসছো, স্কুল লিভিং সার্টিফিকেট বলা হয়, কেউ কেউ টিসি সার্টিফিকেটও বলে, সেই টিসি সার্টিফিকেটটাও কাছে রেখো অবশ্যই। আর এর পাশাপাশি ব্যাংকের পাসবুক, সেখান থেকে তোমাদের অ্যাকাউন্ট নম্বর বসাতে হবে, আইএফএসসি কোড লাগবে এবং ব্যাংকের ওই পাসবুকের প্রথম পাতাটার প্রথম পৃষ্ঠার জেরক্স কপি কিন্তু একখানা বা তার ফটোকপি করে সেটাকে আপলোড করতে হবে। তাই ব্যাংকের পাসবুকটা অবশ্যই রেখো। রঙিন ফটো, কালার ফটো অবশ্যই এক কপি তোমরা রাখবে, সেটা লাগবে, দিতে হবে। নিজের স্বাক্ষর একখানা আপলোড করতে হবে, সেটা সাইবার ক্যাফে গিয়েও কোনো সাদা কাগজে সাইন করে দিতে পারো, অথবা বাড়িতে কোনো একটা সাদা কাগজে সাইন করে নিয়ে যাবে। আর অবশ্যই আধার কার্ডটা তোমাদের সঙ্গে রাখবে, আধার কার্ডটাও লাগবে, আধার নম্বর টম্বর দিতে হবে। আর শেষ কথা, তোমরা ফর্ম ফিল আপ করার পরে একটা ফর্মের প্রিন্ট আউট তোমরা নিয়ে নেবে। যে কোনো দোকান থেকে তোমরা যখন ফর্ম ফিল আপ করবে সেই প্রিন্ট আউট দিয়ে দেবে। প্রিন্ট আউটটা নেওয়ার পরেও কারেকশানের অনেক সুযোগ থাকে, কারেকশান করা যায় এবং কারেকশানের জন্য পর্যাপ্ত সময়ও তোমরা পাবে। নিজের নামের বানান, ডেট অফ বার্থ, বাবার নাম, মার নাম, গার্জেনের নাম থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস, অ্যাকাউন্ট নম্বর থেকে শুরু করে IFSC code থেকে সমস্ত ডকুমেন্টস A to Z সমস্তটা খুঁটিয়ে খুঁটিয়ে একবার মিলিয়ে নেবে। কারেকশানের জন্য, ভুল সংশোধনের জন্য একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়। সেই নির্দিষ্ট সময়ের পরে কিন্তু আর কোনো রকম কোনো সংশোধন করা যায় না। সেক্ষেত্রে ওই ভুলটার জন্য কলেজে ভর্তি বন্ধ হয়ে যেতে পারে। আমি আগের বছর বহু ছাত্রছাত্রীকে এরকমও দেখেছি যারা ভুল তথ্য কম্পিউটারে ইনপুট করার জন্য তার ভর্তিটাই টোটালি ক্যান্সেল হয়ে গিয়েছে। হয়তো উচ্চ মাধ্যমিকের কোনো একটা বিষয়ের নম্বর সে ইনপুট করতে ভুল করেছে, তার জন্য ভর্তি হতে পারেনি, তাকে ভেরিফিকেশানের সময় ফিরিয়ে দিতে হচ্ছে। এরকম অবস্থাও হতে পারে। তাই নিজের ফর্ম ফিল আপ করার সময় প্রত্যেকটা তথ্য, প্রত্যেকটা বিষয় ভালো করে দেখে নেবে তোমরা ঠিকঠাক ফর্ম ফিল আপ করেছো কি না।